সাত নম্বর, প্রতিবন্ধ অংশীদার। ব্যবসায়ের অংশীদারগণ কোনো ব্যক্তিকে যদি অংশীদার হিসেবে পরিচয় দেয় আর সে তা জানা সত্ত্বেও মৌনতা মৌনতা অবলম্বন করে, তাহলে তাকে বলা হয় প্রতিবন্ধ অংশীদার। এরূপ প্রচারণার কারণে কেউ ব্যবসায় ঋণ দিলে প্রতিবন্ধ অংশীদার সাধারণ অংশীদারের ন্যায় দায়বদ্ধ হবে। অর্থাৎ একজন ব্যবসায়ী অংশীদার নয়, কিন্তু অংশীদারগণ তাকে ব্যবসায়ের অংশীদার হিসেবে পরিচয় করায় দিচ্ছে এবং তিনি জানা সত্ত্বেও তার কোনো প্রতিবাদ করছেন না বা মৌনতা অবলম্বন করছেন, তাহলে তাকে বলা হয় প্রতিবন্ধ অংশীদার। এরকম অংশীদার তার এই মৌনতার জন্য তৃতীয় পক্ষের নিকট দায়বদ্ধ হবে। আট নম্বর, কর্মী অংশীদার। যে অংশীদার ব্যবসায় মূলধন বিনিয়োগ না করে চুক্তি অনুযায়ী নিজের মেধা অথবা শ্রম অথবা দক্ষতাকে ব্যবহার করে মেধা, শ্রম বা দক্ষতাকে ব্যবহার করে তাকে কর্মী অংশীদার বলে। এরা অন্য অংশীদারদের মতো ব্যবসায়ের লাভ লোকসানে অংশগ্রহণ করে, আর ব্যবসা পরিচালনার জন্য এদেরকে নির্দিষ্ট হারে বেতন অথবা লাভের অংশ দেওয়া হয়। তাহলে কর্মী অংশীদার হলো যারা মূলধন বিনিয়োগ করে না, তবে নিজের মেধা অথবা শ্রম অথবা দক্ষতাকে ব্যবহার করে, তারা হলো কর্মী অংশীদার। আর সর্বশেষ নয় নম্বর হচ্ছে নাবালক অংশীদার। কোনো অংশীদারের মৃত্যুর পর তার নাবালক সন্তান বা উত্তরাধিকার ব্যবসায়ের অবশিষ্ট অংশীদারদের সম্মতি নিয়ে ব্যবসায় যুক্ত থেকে মুনাফায় অংশগ্রহণ করলে তাকে নাবালক অংশীদার বলে। বাংলাদেশে প্রচলিত উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের তিরিশের এক ধারা অনুযায়ী নাবালক অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারে না, তবে অন্য সব অংশীদারের সম্মতিক্রমে তাকে কিছু সময়ের জন্য সীমাবদ্ধ অংশীদার হিসেবে সুবিধা দেওয়া যেতে পারে। তো তাহলে নাবালক অংশীদার সাধারণভাবে নাবালক অংশীদার হতে পারে না, তবে কোনো অংশীদারের মৃত্যুর পর তার নাবালক সন্তান কিংবা উত্তরাধিকার অন্য অংশীদারদের সম্মতিক্রমে ব্যবসায় যুক্ত থেকে মুনাফায় অংশগ্রহণ করতে পারে। তবে নাবালক যেহেতু অংশীদার হতে পারে না, যার কারণে এই নাবালক ব্যবসায়ের মুনাফায় অংশগ্রহণ করতে পারলেও ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। তো এই ছিল আজকের অংশীদারদের প্রকারভেদ সম্পর্কিত আমাদের আলোচনা। যারা আলোচনা শুনলে সবাইকে আবারও ধন্যবাদ এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।